Everyone, welcome back to my another vlog. তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো, তো সেই জন্য আমি তো উঠে স্নান করেছি। ইভা তোজোকে রেডি করছে, ওই যে ইভা ওখানে আছে, ইভা তোজোকে রেডি করছে মাকেও। ওপরে মা চলে গেছে সমস্ত কাজ করতে। আমি ভেবেছি আমি যাবো, কিন্তু তার আগেই মা চলে গেছে। তো আমি এখন ওপরে যাই, দেখি কী কী কাজ হচ্ছে না হচ্ছে। আর তোজো এখন অব্দি ঘুমাচ্ছে। আর আজকে পুরো মেঘলা ওয়েদার, তো বেশি কথা না বলে বেশি কোনো সময় নেই, তাড়াতাড়ি ওপরে যাই। একটু গঙ্গা জল দেবে আমাকে ছিটিয়ে? আচ্ছা ঠিক আছে, করো না।
এদেরকে মারবে
সেফটি পিন বিবিকে ওর মাকে বিবি রেডি করাচ্ছে।
না,
দেখি তোজো বাবা রেডি আমার।
সেটা দাঁত ব্যথা
সেটাও দাঁতে ব্যথা করছে, হলুদ পাঞ্জাবি পরে। আরো চকলেট খা।
দাঁত ব্যথা করছে।
চল চল চল, ওঠ ওঠ ওঠ। হাঁটতে পারছিস না, এদিকে তোকেই বইখাতা ধরতে হবে। তোজো তো পাঞ্জাবি পরে।
আমি দিয়ে দিয়েছি।
ইভা এদিকে তাকা একটু মা, ঘোর ঘোর। হুম, চালি বলেছে।
আমাকে টিপ দিয়েছে ঠাকুরের।
যাও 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 যাও, ওঠ ওঠ ওঠ।
ভানুং সমস্ত জগতাম দীপং ভজামি ভক্তব্দং ভয়াবরম দরাজে মাণিকমণি কন্যা করচিতন্ত্রাধীন সূর্যং নমো সন্ধ্যাবসাত্মনে মহাদেব সূর্যং বিশ্বয়াম নিখিল ভারপঞ্চনেত্রম।
নমস্কার করো। কাজ শুরু করে দিয়েছে। বস, এই সুইচটা কোনো কাজের নেই।
ওম নমঃ শিবায় নমস্কৃতম নমো সন্ধ্যা শিবা সন্তায় কারণ অধ্যানন্তায়ন সম্মুখে নমো সরস্বতী দেবী বাগদেবতাগণেভ্যं নমো নমঃ। ওম তরুণ সকলমিন্দ বিভ্রতিং শুভ্রকন্তিং চ বর্ণমিতং সন্ন্যেসরাসিজাজৈনী চ করকমলেদ্দলখণি পুস্তকাসি সকল বিভব সিদ্ধ পাতু বাগদেবতা নমঃ। এতে গন্ধা পুষ্পং নমঃ সরস্বতী দেবী নমো নমঃ। এতে গন্ধা পুষ্পং নমঃ। যৎ পূজিতং ময়া দেবং পরিপূর্ণং তদস্তু মন্ত্রণং জ্ঞান ময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিতাং চ নৈবেদ্যাং তদ্জ্ঞানম অনুগম্পয়া নমো নমঃ। যক্ষগি জগসেবিतं নারায়ণ নমস্কৃतं নরশ্চৈব নরোত্তম। পুষ্পং নমঃ ঐং নমঃ সরস্বতী দেবী নমো নমঃ সপরিবার সবাহনায় নমঃ ঐং নমঃ সরস্বতী দেবী গণেভ্যं নমো তস্মৈ তস্মৈ নমঃ সরস্বতী দেবী নমস্কৃतं সন্ধ্যা পুষ্পং নমো নমঃ বরুণায় নমো নমঃ এতে গন্ধা পুষ্পং।
আমাদের পুজো হয়ে গেছে, আর এখন সাড়ে এগারোটা বাজে। আর ইভা তো কি খাবে, কেন কি আজকে আমাদের বাড়িতে নিরামিষ। নিরামিষ হওয়ার কারণ হচ্ছে সন্ধ্যেবেলা আমাদের তিননাথ পুজো আছে, আবার ঘরে তিননাথের কীর্তন দেওয়া হবে যেটা হয়, তো সেই জন্য আমাদের আজকে বাড়িতে পুরোটাই ভেজ। আর সেই জন্যে ওরা মাকেনের এই ফ্রাইস খাচ্ছে এখন, এছাড়া উপায় নেই, ভেজ ছাড়া আজকে আর কিছুই বাড়িতে ঢুকবে না। কি খাবো কি খাবো চিন্তা করছি, তো মাকেনটা দেখছি খাচ্ছে, তো সেটাই খাওয়াচ্ছি এখন।
দাও দাও রসগোল্লা।
এই ফ্রাইস খাচ্ছে, সামোসা, ফ্রেঞ্চ ফ্রাইস, আর এই যে ফোন দেখছে।
এসব পড়া হয়েছে?
এখন চলছে তিননাথ পুজোর আয়োজন।
সেগুলো দেওয়ার দরকার নেই। আছে তো দেবো না থাক তাহলে।
কাকে?
ঠিক আছে, আমি কালকে তোমায় বলছি, বুঝলে?
তোকে?
আজকে এক্ষুনি হবে না, হ্যাঁ এটা বানাচ্ছি তো।
ডোন্ট.
নাথের পূজা কে করবে? বললো ঢাকা ডিস্ট্রিক্ট নবী বটবৃক্ষের তলায় আবির্ভূত হবেন, তার একটি গাভী আছে, সেই গাভীটি আপনারা হরণ করবেন, হরণ করলেই সেই দুঃখীরাম আপনাদের পূজা করবে। বললো বেশ, অতি উত্তম কথা। তিন প্রভু যেমন দুঃখীরাম গাভীটি মাঠে বাঁধে, কিছুক্ষণ পরে নিয়ে আসে, যা দুধ হয় সেই দুধ বিক্রয় করে সংসারপাতি খরচাপাতি হয়।
যাই হোক, ওই দিনও বেঁধেছে, কিন্তু গাভীটিকে ওরা তিন প্রভু মিলে
কার আবার নোংরা করবে ও মাসি।
কৃষ্ণ কৃষ্ণ নাম চরণেতে লহ টানিয়া, নিরানন্দ লহ বাঁধিয়া। প্রেমে বামানন্দ দাও প্রভু আনন্দ, প্রেমে বামানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ লহ বাঁধিয়া, নিরানন্দ লহ।
হ্যাঁ কোথায় হয়েছে হয়েছে। তো আমাদের তিননাথ পুজো ভালো মতন হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগে থাকে, আর আমাদের এখন অনুষ্ঠান শেষ হয়নি, আমি নিজে খুব টায়ার্ড। আর কালকে হচ্ছে বাপির মায়ের অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারিতে ওরকম কিছু প্ল্যান নেই, কিন্তু রনি তার আগে বাপির মায়ের জন্য গিফট কিনে এনেছে, আমি আগে আর যেতে হয়নি, বাড়িতে পুজো ছিল আমি যাইনি, তো রনি একাই কিনে যেটা হয় ম্যাট্রেস কিনে এনেছে।
আমি এটা তোমার জামা, এটা তোমার জামা। আগুনটা জ্বালাবে? আগুন না।
দেখো সাইড দিয়ে খুঁচিয়েছে, দেখো।
এই কর কর।
খুঁজিয়েছে, যেটা যেটা খেয়েছে গো।
এই যে দিবা খেয়ে নিয়েছে এই সাইডে।
কমপ্লিট। আমি বললাম তো আরো লেট করে আসো, পুরো কেকটাই ওরা খেয়ে নেবে, তারপরে তোমার মোমবাতি ধরিয়ে ফু দেবে।
আগুন দেবো। আঙ্কল আসুন। Happy anniversary to you.
Happy anniversary to you.
Happy anniversary to you.
এই এই চেহারা ব্লগ তুলিস না বলছে।
ভালো।
Happy anniversary
শাড়িটা দেখ দিচ্ছি
হ্যাঁ আছে।
to you. Happy
আরে বাপি আসো, ওরা ফু দিয়ে
এই পরে এটা ভেঙে দিস তালটা, তাহলে ই হবে।
বড় হয়ে যাবে।
হয়ে যাবে।
ফুদিচ্ছে না।
ই হে হ্যাপি,
এ হে, হ্যাপি
এই আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি
অ্যানিভার্সারি। কি কোথায় গেল?
দুটো হাত দে, দুটো হাত দে।
আরে দেখা যাচ্ছে না তোমার মুখ। হ্যাঁ এ তো মহা। পুজো হয়ে গেলে সবাই চলে গেছিলো, কিন্তু বাম্পিদা বাপিয়ের মায়ের অ্যানিভার্সারির জন্য এনেছিল কেক, সেই জন্য বড় মাসিরা থেকে গেছিলো। কেক কাটিং করেই তারপরে তারা বাড়ি যাবে। আবার শিখি।
anniversary to you.
to you.
ই মা দেখি
ওরা নিজেরাই খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ওই দেখো, হ্যাঁ
এই গালে খুব ভালো, কফি কফি করছে। হ্যাঁ, কফি সেন্ট।
কালকে তোমার ম্যাঙ্গোটা খুব ভালো ছিল, ঠিক আছে?
এবার এই
বলছো
হ্যাঁ, ম্যাঙ্গোটা
যে
ম্যাঙ্গোটা নিই।
খুব ভালো, ম্যাঙ্গোটা আমার বেশি ভালো।
সিনেমা বেবা বেরিয়েছে তো ওটাতেই।
বেবা, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি
হ্যাঁ, তাই ভালো হতো দে। আমাকে ফার্স্ট টাইম না।
করছি তো, আমরা তো যাবো আবার ডিনারে।
সেরম কিছু প্ল্যান ছিল না আজকে অ্যানিভার্সারির দিনে বাপিয়ার মায়ের, কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল ডে। আর আমাদের তো অকেশন হলেই হলো, আমরা বাইরে খেতে চলে যাই। তো সেটাই আমরা কোনো দিক চিন্তা না করে ডিনার করতে চলে আসলাম বাইরে। সাথে ছিল মাসিরা সবাই ছিল, বাবা মা এসছিল। আর সেখানে আমরা চলে এসেছিলাম ওজি বাই the লেকে সবাই মিলে ডিনার করতে। আমরা গেছিলাম শপিং করতে, তো সেখান থেকেই আমরা ডাইরেক্ট ওজি বাই the লেকে চলে এসেছিলাম। ইভা তো ছিল না আমাদের সাথে, তো ওরা এসছে পরে। খালা হ্যাপি নিউ ইয়ার। এই আচ্ছা বড়টা ওখানে, তিজা এদিকে বস। আচ্ছা বললা
Happy new year, happy new year, happy new year.
এই হ্যাপি অ্যানিভার্সারি, ওইগুলো নিয়ে
ওগুলো নে, ওগুলো নে।
হ্যাঁ এই ওজি বাই the লেকে এসে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যখনই এখানে আসি মনে হয় না কলকাতায় আছি, বাইরে কোথাও চলে এসেছি। পুরো শহরটা এখান থেকে দেখা যায়, বেশ ভালোই লাগে। আর খাবার দাবার এখানে নো ডাউট খুবই ভালো খেতে। কিন্তু হ্যাঁ, এখানে আমাদের একটা অসুবিধা হচ্ছিলো আমার আর রনি, সেটা হচ্ছে খাবারের কোয়ান্টিটি আমরা বুঝতে পারছিলাম না, কেন কি এতজন লোক ফার্স্ট টাইম একসাথে ওজি বাই the লেকে এসেছি। অন্য কোনো হোটেলে গেলে তো কোনো ব্যাপার ছিল না, ওজি বাই the লেকে এসে কোয়ান্টিটি কতটা সেটাই বুঝে উঠতে পারছিলাম না।
আরে আছে আছে, কিন্তু একটা ভেজ এক্সট্রা রয়েছে।
কিন্তু হ্যাঁ, খাবার শেষ হচ্ছিলো, খাবার অর্ডার করছিলাম। আর একটা কথা বলে দিই, তোমরা যদি ভেবে থাকো এখানে অ্যালকোহল অ্যালাউ আছে, এখানে কোনো অ্যালকোহল অ্যালাউ নেই। এটা হচ্ছে জিরো অ্যালকোহল বিয়ার, যেটা হচ্ছে ফ্রুট জুসের সাথে যায়। আর এই সেই ফেমাস জায়গা যেখানে দাঁড়িয়ে মোটামুটি সবাই ফটো তোলে, হাজার একটা লোক।
হুম।
আর ফেসবুক ইনস্টাগ্রামে রীতিমতো ফেমাস এই জায়গাটা। তো সেই জন্য এইবার আর এখানে ফটো তুলিনি, আগে ফটো তুলেছিলাম বলে সেই জন্য। বাকি সবাই আমার ফ্যামিলির লোক লাইন দিয়ে দিয়ে ফটো তুলেছে। বাইরেই আমরা সবাই বসেছিলাম, কিন্তু একটা সময় পরে এত ঠান্ডা লাগছিল আমরা আর ওখানে থাকতে না পেরে সোজা ভেতরে বললাম চলে আসি। মেন কোর্স আমরা এখানেই খাবো।
বেবি, পিকিলি বেবি, মাম্মি মাম্মি এদিকে ইভো,
আর এখন আবার এখানে তিজা আর বাচ্চাগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তুলবে। রীতিমতো এখানে সবাই লাইন দিয়ে ফটো তোলে, কেরোসিন তেলের লাইনের মতো। বড়দের খাবারটা আগে অর্ডার করেছিলাম, সেই জন্য তাদের ডিনারটা পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আমাদেরটা পরে এসেছিলো বলে আমরা খাচ্ছিলাম।
তোর দিয়ে দিচ্ছি, সার্ভ করে দিচ্ছি।
কেন কি বড়দের তো আগে খেতে দিতেই হবে, নাহলে তাদের যখনই একটু লেট হবে খাবার খেতে তখন চিৎকার শুরু করে দেয়, ঠিক যেন বাচ্চা। বড়রাই বা কেন বাদ যায়, সেই জন্য বড়রাও লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছিল এখানে ফটো তুলতে। সেই সময় পুরো হোটেলটাও ফাঁকা হয়ে গেছিলো। অ্যানিভার্সারিতে সবার সাথে কেক কাটা হয়নি, সেই জন্য এখন আমরা কেক অর্ডার করেছি, সেটা হচ্ছে ডেজার্ট তিরামিসু।
এটা লাগবে না, লাগবে না,
হ্যাঁ কেন
আঙুলের মতো জলে।
তো কি হয়েছে, এত ক্যাবলা কেন গো? নাতিটা এরকম ধুরন্ধর হয়েছে, তাও এখনো এরকম।
বাহ ভালোই তো।
Action.
Hmm,
How action speaks. Action and
এটা ঠিক বাপি চোখও জ্বলছে দেখো। না না না, হ্যাপি অ্যানিভার্সারি বিলেটেড।
কাটো কাটো কাটো।
বাসি বিয়ে, বাসি বিয়ে।
আজকের দিনটা তোমাদের বিয়ের প্রথম দিনের মতো।
না, দুজনকে খাওয়া একটুখানি।
আজকের দিনটা তোমাদের বিয়ের প্রথম দিনের মতো।
না না না, হ্যাঁ বাপিকে খাওয়াও। এই লোকটার সব কিছুতে প্রবলেম। এই না বাপি একটু খাইয়ে দাও।
এবার সবাইকে দাও।
এই তো ভালো সিঙ্গার।
এই একটা সবাই বল গ্রুপ ফটো তুলে।
কাউকে দিতে হবে না,
কষ্ট করে ঠিক করে দাও, পড়ে যাবে।
সবাই ঠিক আছে, বিয়ে করেছে
আচ্ছা অল্প একটু লাস্ট।
বাবা বাপি দিক, বাপি দিক, বাপি দিক, বাপি।
ভালো পিয়াসে দেন, পিয়াসে
এ
কি হলো, কি হলো?
কাপ কাপ।
না করার আগে তুলে নিয়ে
হ্যাঁ, ওই জন্য বলেছে বাড়ি থেকে জলের মধ্যে দেবো বানা, তারপর
কি জ্ঞান দিচ্ছিস?
জ্ঞান দিয়ে আমি
কি টুপি পরালি ওদের? টুপি পরিয়ে নিয়েছিস? এই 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 এই, অনেক রাত হয়েছে, কালকে স্কুল আছে। বাহ বাহ বাহ। এই ওকে তোরা হাক করলি না কেন? তোজোকে, তোজো দুঃখ পেয়েছে। প্রায় তোজো ভাইকে হাক করে দাও, ভাইকে হাক করে দাও। আরে আরে ঠিক আছে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, বাস বাস বাস।
আমার এই জায়গাটা লেন্স খুলে এসেছে।
তা।